কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, এটা ছিল ইনসাফ, কিন্তু এই ইনসাফ বাংলাদেশে করা হচ্ছে না। আমাদের বাচ্চারা কোরআন শিখতে পারবে মাদ্রাসায় আসলে, শুধু কোরআন শিখতে পারবে মক্তবে পড়লে। প্রাইভেট পড়ায় মুসলমানের বাচ্চাকে কোরআন শিখাইতে হবে কেন? মুসলমানের বাচ্চা তো স্কুলে পড়ে, বাংলা যেভাবে সে শিখতে পারবে, ঠিক স্কুলে তার জন্য কোরআনে কারীমের তেলাওয়াতকে বাধ্যতামূলক করতে হবে। আমরা আমাদের মুরব্বীরা চেষ্টা করতেছি, আমরা যদি এই বিষয়ে আমাদের মুরব্বীরা যদি আমাদেরকে ডাক দেয় যে শিক্ষা সিলেবাসে অবশ্যই কোরআনে কারীমের তেলাওয়াত, কোরআনে কারীমের তালিমকে অবশ্যই সংযুক্ত করতে হবে, এই ব্যাপারে যদি আন্দোলনের ডাক দেয়, আপনারা মাঠে আসতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। সম্মানিত উপস্থিতি, এবার আসেন আমি আমার যে আলোচনা দিয়ে আপনাদেরকে শুরু করছি, এই সমস্ত আলেমরা হক কথা বলবে, মাদ্রাসা মুহতামিম সাহেব হক কথা বলবে, নায়েবে মুহতামিম সাহেব হক কথা বলবে, আপনার ইমাম সাহেব হক কথা বলবে। ইমাম সাহেব ইসলামের পক্ষে কথা বলছে, দ্বীনের পক্ষে কথা বলছে, কোরআনের পক্ষে কথা বলছে, দেশের স্বাধীনতার পক্ষে কথা বলছে। এবার কোন লিডারের বিপক্ষে গেছে সেটা আমাদের দেখার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেবদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। এবার আসেন তাদেরকে আপনারা যে ভালোবাসেন, এই যে মাদ্রাসা, আমি মাদ্রাসার মেহমানখানায় খাবার খেলাম, দেখলাম অনেকগুলো ব্যাংক। আমি জিজ্ঞেস করলাম, ভাই এগুলো কি? এই এলাকার মানুষ সারা বছর মহব্বত কাকে বলে, কোরআনের মহব্বত, আল্লাহু আকবার, সারা বছর এগুলোতে অল্প অল্প টাকা জমা করে মাদ্রাসাতে জমা দেয়। সুবহানাল্লাহ বলেন না? সুবহানাল্লাহ। আমি বাংলাদেশের কোন জায়গাতে এমন দেখি নাই। আল্লাহ তাআলা এই এলাকার এই মহব্বতকে কবুল করেন, আমিন বলেন, আমিন। এই যে মহব্বত ভালোবাসা, আপনারা কেউ মনে করেন না যে এই ভালোবাসা আপনারা নিজেরা নিজেদের যোগ্যতায় ভালোবাসেন। কোরআন বলে যারা ঈমানওয়ালা আমলওয়ালা, এদের জন্য আল্লাহ ভালোবাসা সৃষ্টি করে দেন। সুবহানাল্লাহ। এই যে মাদ্রাসায় টাকা দিচ্ছেন, এই যে দিলের মধ্যে ভালোবাসা নিয়ে দিচ্ছেন, এই ভালোবাসা আপনি নিজে অর্জন করতে পারেন নাই, আল্লাহ আপনার দিলে ঢেলে দিচ্ছেন। সুবহানাল্লাহ। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলতেছেন, আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসেন, আল্লাহ জিবরাইলকে ডাইকা বলে, ইয়া জিবরাইল ইন্নী উহিব্বু ফুলানান ফাআহিব্বা। হে জিবরাইল, আমি আমার এই বান্দাকে ভালোবাসি, তুমিও ভালোবাসো। সুবহানাল্লাহ। সরকার দো আলম নবী বলেন, ফায়ুহিব্বুহু জিবরিল ফায়ুনাদি ফি আহলি সামা। সরকার দো আলম নবী বলেন, জিবরাইল এই বান্দাকে ভালোবাসেন, শুধু এতটুকুই না, জিবরাইল এবার আসমানে ঘোষণা করে, ইন্নাল্লাহা কাদ আহাব্বাহু ফাআহিব্বু। এই আসমানের ফেরেশতারা, আল্লাহ এই বান্দাকে ভালোবাসে, আমিও এই বান্দাকে ভালোবাসি, তোমরাও এই বান্দাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার আসমানে ফেরেশতা কতজন? আসমানে কত লক্ষ কত হাজার ফেরেশতা আছেন? সরকার দু আলম নবী হাদিস শরীফে বলেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, আসমানে ফেরেশতাদের ভিড়ে আসমানে আওয়াজ হয়। বলে ফেরেশতা আসমানে কতজন আছে? আল্লাহর নবী বলেন, প্রতি আট হাত পরে পরে একজন ফেরেশতা দাঁড়িয়ে আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছেন, একজন সেজদা অবস্থায় আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছেন। কিয়ামত পর্যন্ত আসমানের ফেরেশতারা আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে। সুবহানাল্লাহ। কোরআন ওইটা বলে, ইউসাব্বিহুনাল লাইলা ওয়ান নাহার, ইউসাব্বিহুনাল লাইলা ওয়ান নাহার লা ইয়াফতুরুন। কোরআনে কারীম বলে ফেরেশতারা রাত্র দিনে আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, তারা ক্লান্ত হয় না। বাবা, আপনারা যে ওয়াজ শুনতে আসছেন, অনেকেরই পেটে ক্ষুধা লেগে গেছে, কিছুক্ষণ পরে খাবার গ্রহণ করব, কথা বলেন ঠিক কিনা? বলে হুজুর, ফেরেশতারা যে আল্লাহর এত পবিত্রতা বর্ণনা করে, এত আসমানে এত ফেরেশতারা, তাদের কি খাবারের কোনো প্রয়োজন আছে? ওলামায়ে কেরাম এই আয়াতের তাফসীরে লেখে, ফেরেশতাদের খাবারের কোনো প্রয়োজন নেই, তারা যে তাসবিহাত পাঠ করে এর মাধ্যমে তাদের খাবারের প্রয়োজন সেরে যায়। সুবহানাল্লাহ। এখানে আমরা দুইটা কথা বুঝবো এই হাদিসে, দুইটা কথা বুঝবো। একটা হলো আল্লাহর ভালোবাসা, বলেন একটা হলো, আমার সাথে কথা বলেন, একটা হলো আল্লাহর ভালোবাসা আর আরেকটা হলো ফেরেশতাদের ভালোবাসা। এই দুই ভালোবাসার অর্থ দুই রকম। আল্লাহ বান্দাকে ভালোবাসে এর অর্থ কি, ফেরেশতারা বান্দাকে ভালোবাসে এর অর্থ কি, জানা দরকার আছে কি নাই? বলেন না, আছে। আল্লাহ বান্দাকে ভালোবাসে। মুল্লা আলী কারি আলাইহির রাহমা বুখারী শরীফের এই হাদিস যেটা মিশকাতেও আছে, এই হাদিসের অধীনে আল্লাহ বান্দাকে ভালোবাসেন এর অনেকগুলো অর্থ বলছেন। ইমাম নববী আলাইহির রহমান অর্থগুলো তিনি বর্ণনা করে দিয়েছেন। হুব্বুল্লাহিল আবদ, আল্লাহ কোন বান্দাকে ভালোবাসেন মানে হিদায়াতুহু, আল্লাহ কোন বান্দাকে ভালোবাসেন মানে আল্লাহ তাআলা তাকে হিদায়াত দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোন বান্দাকে ভালোবাসেন মানে ইনআমুহু আলাইহি, আল্লাহ কোন বান্দাকে ভালোবাসেন মানে আল্লাহ তাকে পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোন বান্দাকে ভালোবাসেন মানে ইকরামুহু লাহ, আল্লাহ তাকে দুনিয়া এবং আখিরাতে সম্মান দান করেন। আল্লাহ কোন বান্দাকে ভালোবাসেন মানে ইহসানুহু আল্লাহ তাআলা এই বান্দাকে অনুগ্রহ করেন। তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমরা যারা ঈমানওয়ালা এবং আমলওয়ালাদেরকে ভালোবাসি, তাদেরকে কে ভালোবাসেন বলেন? আল্লাহ। আল্লাহ যে আমাকে আপনাকে ভালোবাসেন, এর অর্থ হলো আল্লাহ আমাকে আপনাকে কোরআনের ডাকে আসার সুযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের পথে রাখছেন। আল্লাহ তাআলা আমাদের ঈমানের মতো পুরস্কার, আ কোরআনের মতো পুরস্কার, ঈমান আমলের মতো এত দামি জিনিস আল্লাহ আমাদেরকে দান করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন মানে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন মানে আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করেন। সুবহানাল্লাহ। আচ্ছা কি বলেন, আল্লাহ দয়া করেন কি করেন না বলেন? কি দুই দিন আগের ঝাঁকুনির কথা ভুলে গেছেন নাকি? কি সিলেটে কি ভূমিকম্প হয় নাই? আপনারা আস্তে কথা বলতেছেন, ভূমিকম্প হয় নাই? আচ্ছা বলেন তো, এই ভূমিকম্প থেকে কে আমাদেরকে রক্ষা করছেন? একটু আস্তে বললে হবে, কে রক্ষা করছেন বলেন? আমাদেরকে নিরাপত্তা কে দিতেছেন বলেন? আমাদেরকে রাতে দিনে চব্বিশ ঘন্টা কে নিরাপত্তা দিতেছেন বলেন? আল্লাহ। আমি আমার মসজিদে জুমার বয়ানে বলছি, আমার মসজিদে এরা হলো বসুন্ধরার আশপাশের মানুষ। আমি আপনাদের ওনাদেরকে বললাম, আপনারা তো অনেকে অনেক বড় ভবনের মালিক, কেউ দশতলা, কেউ আটতলা, একাধিক ভবনের মালিক। যদি আল্লাহ দয়া না করত তাহলে আপনারা ভবনের মালিক যারা সকলে আজকে ফকির হয়ে যাইতেন। কথা বলেন ঠিক কিনা? আর মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ড হইলেই চলবে। এই আযাব থেকে কে রক্ষা করছেন বলেন ভাই? আল্লাহ। যেহেতু কথাটা আইসেই গেছে, যেহেতু এই কথাটা আইসেই গেছে, এখানে আমি একটু কথা বলবো, শুনবেন ইনশাআল্লাহ। এই যে আযাব কেন আসে আর আযাব থেকে বাঁচার আমল কি, আমাদের জানা দরকার আছে কি নাই বলেন? আছে। কোরআনে কারীমে আল্লাহ ইরশাদ করেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। রব্বুল আলামিন ইরশাদ করেন, বান্দা তোমাদেরকে যে মুসিবত, যে বিপদ স্পর্শ করে, তোমাদেরকে যে বালা মুসিবত স্পর্শ করে, তোমাদেরকে যে আযাব গজব স্পর্শ করে, ভূমিকম্প বলো, আসমানি গজব বলো আর জমিনি গজব, যত গজব তোমাদেরকে স্পর্শ করে, বান্দা এই সবগুলো ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের হাতের কামানো, তোমাদের গুনাহের কারণে আমি আল্লাহ তোমাদেরকে আযাব দেই। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই আয়াতের এই অংশ আমাদেরকে সবক দিতেছে যে আমাদের গুনাহের কারণে আযাব আসে। বলেন, আমাদের গুনাহের কারণে কি আসে ভাই? আযাব আসে।
তাহলে আমরা যদি আযাব মুক্ত থাকতে চাই তাহলে গুনাহ ছাড়তে হবে। বলেন কি ছাড়তে হবে ভাই? গুনাহ ছাড়তে হবে। আমরা গুনাহ করি কি করি না বলেন? গুনাহ করেন না আপনারা? আমরা গুনাহ করি না? হ্যাঁ। আহা, মসজিদে আযান হচ্ছে, মসজিদে আসতে পারতেছি না। কত ভাইয়ের ফজর ছুটে যাচ্ছে, কত ভাইয়ের জোহর ছুটে যাচ্ছে, হারাম নিয়ে ব্যস্ত, হালালের কাছেও যাচ্ছি না। এই সমস্ত গুনাহের কারণে আল্লাহ তাআলা আযাব দেন। তবে আল্লাহ এটাও বলে দিয়েছেন, বান্দা সব গুনাহের জন্য আমি আযাব দেই না। যদি সব গুনাহের জন্য আযাব দিতাম তাহলে জমিনের উপরে একটা প্রাণীও হাঁটতে পারত না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ নিজে বলেন, ওয়ায়াফু আন কাসীর। আল্লাহ বলেন আমি অনেক গুনাহ তোমাদের মাফ করে দেই। সুবহানাল্লাহ। অনেক গুনাহ আল্লাহ মাফ করে দেন, অনেক গুনাহ আল্লাহ মাফ করে দেন। তাহলে এই আয়াত থেকে আমাদের জন্য তালিম হলো গুনাহের কারণে আযাব আসে। বলেন ভাই, গুনাহের কারণে আযাব আসে। এবার আযাব থেকে বাঁচবো কিভাবে জানা দরকার আছে কি নাই বলেন? আছে। সূরাতুল আনফাল আল্লাহ ইরশাদ করেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। রব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ তাআলা এমন নন, ও হাবিব আপনি আপনার উম্মতের মাঝে আছেন আর আল্লাহ তাদেরকে আযাব দিবেন, আল্লাহ এমনটা করবেন না। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উনজিলা আলাইয়া আমানাইনি লিউম্মতি, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য দুইটা নিরাপত্তার মাধ্যম দান করছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। দুইটা নিরাপত্তার মাধ্যম দান করছেন। সরকার দু আলম নবী বলেন, যতদিন আমি আমার উম্মতের মাঝে থাকব আল্লাহ আমার উম্মতকে আযাব দিবে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তো মক্কার কাফেররা আমার আপনার নবীকে কত কষ্ট দিয়েছেন, কত যন্ত্রণা দিয়েছেন। আল্লাহ তখন তাদেরকে নবীর কারণে শাস্তি দেন নাই, কিন্তু নবীজি যখন মদিনায় হিজরত করছেন আল্লাহ তাদেরকে পাকড়াও করা শুরু করছেন। বদরের ময়দানে তাদেরকে পাকড়াও করছেন, উহুদের ময়দানে তাদেরকে পাকড়াও করছেন, খন্দকে তাদেরকে পাকড়াও করছেন। শেষ।